এরকম মুন্ডি গাভী কেউ দেখাতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবো তাকে।
আকিব ভাই এরকম ইন্ডিয়ান একটা পাঞ্জাবি মুন্ডি দেখাইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
জি, ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি দেখাতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, পরবর্তী গ্যালান্ডো তো দেখতে পাচ্ছি আমরা, গ্যালান্ডোতে কি?
জি, এই গ্লান্ডো গাভীটাও চ্যালেঞ্জ থাকবে ভাই, সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী। এই গ্লান্ডো গাভীকেও দেখাতে পারলে তাকেও পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, মানে দুইটা গরুর উপরে দেড় লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই।
জি, দেড় লক্ষ টাকা পুরস্কার থাকবে, সর্বোচ্চ সেরা গাভী ভাই, সর্বোচ্চ সেরা
অবশ্যই এই এক নাম্বার আর দুই নাম্বার নিয়ে চ্যালেঞ্জ থাকবে। আর দাম সর্বনিম্ন কেমন দামে গরু থাকবে আজকে?
চ্যালেঞ্জ থাকবে ভাই। সর্বনিম্ন আজ।
আকিব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি জি
আপনি তো অনলাইনে খুব পরিচিত, বিগ বিগ সাইজের ইন্ডিয়ান গাভিগুলো বেশি বিক্রি করে থাকেন।
জি জি ভাই,
আবারও ছুটে আপনার খামারে আসা দর্শকদের উদ্দেশ্যে পরিচয় দিবেন।
আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব, আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার ফার্ম।
জি,
যে ভাই আসবে ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আসতে পারবে।
জি জি,
কালেকশন দেখাবেন আজকে কি জাতের গরু থাকবে?
আজকে আপনার গাভী থাকবে ইন্ডিয়ান গ্লান্ডো জাতের, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, মানে সর্বদিক মিলায় থাকবে।
জি, আচ্ছা, সব দিক দিয়ে হাই কোয়ালিটি গরু থাকবে।
আর আজকের গাভী ভাই যে কিনতে পারবে না সে ভাই ঠকে যাবে। আজকে ভাই সর্বনিম্ন এবং মানে একবারে সর্বনিম্ন যাকে বলে সে রেটে গাভী দেওয়ার চেষ্টা করবো।
জি জি। আচ্ছা, এক কথায় আকিব ভাই বলতে চাচ্ছে যে আজকে ভিডিও দেখে যারা গরু কিনতে পারবেন না তারা অনলাইনে কোনোদিন গরু কিনতে পারবেন না, মানে এরকম সাশ্রয়ী মূল্যে এরকম কম দামে গরু থাকবে,
জি জি, এরকম কম দামে এবং সাশ্রয় মূল্যে এবং পাইকারি রেটে গাভী দিব ভাই।
পাইকারি দাম গরু থাকবে।
হ্যাঁ পাইকারি ভাই।
কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে থাকবে হলো অরিজিনাল ইন্ডিয়ান গ্লান্ডো থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, এই ধরনের গাভীগুলো থাকবে।
মুন্ডি কি আছে?
জি মুন্ডিও আছে।
মুন্ডিও আছে। দুধ থাক, মুন্ডি থাকবে।
জি জি, এক নম্বর গাভীটা ভাই মুন্ডি থাকবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার?
এটা আপনার সর্বোচ্চ দুধ থাকবে একটি গাভীর হলো তিরিশ থাকবে, সাতাশ, পঁচিশ, মানে বিশ পর্যন্ত থাকবে, নিচে সর্বনিম্ন বিশ।
আর নিচে বিশ থেকে তিরিশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, গ্যারান্টি সহকারে খামার এসে দেখে নিতে পারবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ইনশাল্লাহ দেখান।
আকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, বাচ্চা সহ বিগ সাইজের। কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হলো একটি মুন্ডি জাতের গাভী, এটা হলো ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি।
আচ্ছা, একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি দেখতে পাচ্ছি আমরা। এই যে মাথাটা কিন্তু জুম করে দেখাই দিচ্ছি, মাথা
জি জি, একেবারে ঝুটে মুন্ডি ভাই, দেখেন একেবারে ঝুটে মুন্ডি।
মাথায় একদম ঝুটি মুন্ডি আছে না?
হ্যাঁ এই দেখেন একবারে ঝুটে মুন্ডি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন ঝুটি মুন্ডি। দাঁতে আছে কয়টা আকিব ভাই?
এটা হলো দাঁত চার দাঁত,
চার দাঁত। কত নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা, চার দাঁত বয়স।
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে চারটা। সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স হবে কেমন এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে আট দিন হচ্ছে।
আট দিন, বকনা বাচ্চা।
জি জি,
ভবিষ্যতে সুন্দর একটা গাভী। দুধ কেমন পাওয়া যাচ্ছে এই অবস্থাতে?
এই গাভীটির বর্তমান দুধ আসতেছে হলো দুই বেলাতে পঁচিশ ছাব্বিশ।
দুই বেলায় পঁচিশ ছাব্বিশ।
জি,
আকিব ভাই গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটায়?
এটা পঁচিশ ছাব্বিশই গ্যারান্টি থাকবে।
পঁচিশ ছাব্বিশে গ্যারান্টি থাকবে।
জি জি,
আর আপনি সবসময় তো বড় এলাকা থেকে বড় বড় গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসেন বেশিরভাগ।
সর্বোচ্চ হাই রেঞ্জ গাভীগুলো আমি সংগ্রহ করি। এই মুন্ডিটা দেখুন, অনেক হাই কোয়ালিটির মুন্ডি, এগুলা কিন্তু ভাই পাওয়া যায় না, খুব রিয়ার ভাই।
জি জি জি, বিরিয়াল কালেকশন, তাও কিন্তু বিগ সাইজের মুন্ডি একটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ রিয়ার, বিগ সাইজের মুন্ডি মানে ভাই কয়েকটা আপনার মানে এই পাবনা জেলার মধ্যে ব্যাপারী যারা আছে সবাইকে চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে? এরকম মুন্ডি যদি কেউ দেখাতে পারে
জি জি। আচ্ছা, কেউ দেখাইতে পারলে কিরকম চ্যালেঞ্জ, কিরকম পুরস্কার থাকবে?
এক লাখ টাকা পুরস্কার দেবো যদি দেখাতে পারে।
কেউ যদি এই গরু দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
জি জি, দেখুন গরুর উলান পালান গুলা দেখুন, দেখছেন?
আকিব হুম হুম জি ভাই জি।
আর এই এটা কিন্তু অরিজিনাল পিওর পাঞ্জাবি মুন্ডি, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই অরিজিনাল জাত মানের একটা গরু, খামার উপযোগী একটা গরু,
অরিজিনাল জাতমানের। জি জি, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই, ঠিক আছে?
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গেটআপ। জি,
আর সঙ্গে গাবিটা দেখুন, আসলে যারা গাবি চিনে তাদেরকে বলা লাগবে না।
বলা লাগবে না, দেখলে পারে বুঝতে পারবে।
হ্যাঁ, অরিজিনাল ভাই জাত পার্সেন্ট কাকে বলে দেখুন, সর্বোচ্চ সেরা একটি গাবি ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটির খামার উপযোগী একটা গরু।
হ্যাঁ দেখুন, আমার লোক দাঁড়ায় আছে, ওর মাথার উপর দিয়ে চলে গেছে কিন্তু। দেখুন আমার লোকের হাইট কিন্তু ছয় ফিট, তাহলে চিন্তা করুন কত লম্বা সম্বা গাবি।
জি জি জি, মাশা জি ভাই, দুধের গ্যারান্টি কিন্তু দিয়েছেন, দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার যদি কোনো ভাই নেয় তাহলে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই।
সামান্য কিছু কম বেশ করে।
কিন্তু ভাই একটা জিনিস হলো যে টাকা থাকবে কিন্তু ভাই গাভী কিনতে পারবে না, এরকম হবে কিন্তু।
জি অবশ্যই অবশ্যই।
যে গাভী ভাই মানে আর কি, আমি তো আসলে সর্বকম রেটে গাভী সেল দিয়ে থাকি পাইকারি, আমার থেকে যে কিনবে তারা পাইকারিরা কিনে নিয়ে যায়, সেল দিতে পারবে।
হ্যাঁ মাশাআল্লাহ, গাভীগুলো কিন্তু চমৎকার গাভী, খামার উপযোগী।
জি জি
আকিব ভাই সাইড করে দেন, পরবর্তীতে দুই নাম্বার দেখাই।
জি, ইনশাল্লাহ ভাই। দেখ
আকিব ভাই মাশাআল্লাহ দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই। গাভী আনলেন না হাতি নিয়ে আসছেন ভাই? সুর স্যার হাতির মতো।
ভাই, আজকে আজকে বললাম না সর্বোচ্চ সেরা সেরা গাভী হবে, চ্যালেঞ্জ থাকবে ভাই পাবনা জেলায় এরকম গাভী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান গিলান্ডো দেখেন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গিলান্ডো ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী ভাই।
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গ্লান্ডো। গাভীটার হাইটটা দেখুন ভাই, মাথায় থেকে শুরু করে বডিটা দেখুন, বিগ বডির একটা গাভী ভাই, সর্বোচ্চ সেরা একটা গাভী।
ভাই বিগ সাইজের গাভী। দাঁতে আছে কয়টা আকিব ভাই?
দাঁতে হলো চারটা, এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে গাভীটা।
দাঁতে চারটা। দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা দেখাবো।
আর এত সুন্দর বাটগুলা স্কোয়ার দেখার মতো মাশাআল্লাহ,
আচ্ছা, উলান পালান তো কিন্তু মাশাআল্লাহ চমৎকার আসছে। রাখি আকিব ভাই, এমনি উলান পালান হাত দিলে তো কিছুই বলবে না ভাই।
চমৎকার আসছে ভাই, সর্বোচ্চ খুবই শান্তশিষ্ট ভাই, খুবই হাই কোয়ালিটি এবং শান্তশিষ্ট একটা গাভী ভাই।
ভাই উলা উলানটা তো পিছন দিক থেকেও দেখা যাচ্ছে তো ভাই, আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই দেখুন একবারে ভাই সেই শান্তশিষ্ট গরু না, একেবারে ঠান্ডা ভাই।
কিচ্ছু বলবে না। আচ্ছা আকিব ভাই সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে ভাই, খুবই হাই পার্সেন্টের ভাই, সর্বোচ্চ সেরা একটা বকনা।
বকনা বাচ্চা। বাচ্চা কি জাতের আসছে ভাই?
বাচ্চাটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, লাভই তো কাঁচা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ একবারে ফ্লেকভি বাচ্চা, এটা কিন্তু ফ্লেকভি ভাই, ফ্লেকভি বকনা বাচ্চা সঙ্গে।
জি, বাচ্চার বয়স হয়েছে কয়দিন আকিব ভাই?
বাচ্চার বয়স আজকে দুই দিন হচ্ছে, কালকে বাচ্চা দিয়েছে গাভীটা ভাই।
দুই দিনে মোটামুটি হাগড়া দুধ কেমন টানতেছেন?
কালকে মোটামুটি চোদ্দ পনেরো লিটার হাগড়া দুধ টানছে।
জি
এখন এই দুধটা মানে প্রথম বিয়ান রেকর্ড অনুযায়ী প্রথম বিয়ান এটা ছাব্বিশ মানে পঁচিশ ছাব্বিশ দুধ আসছে। এবার ইনশাল্লাহ যেই ভাই নিবে এটা সাতাশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি, যে ক্রেতা ভাই যে ভাই নিবে সরাসরি খামারে এসে সাতাশ থেকে আঠাশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
দহন করে নিয়ে যাবে। জি ভাই দেখুন উলান পালান দেখুন, লোকে তিরিশ প্লাস দুধের গ্যারান্টি দিবে এই উলান পালানে।
জি ভাই জি,
আমার কথা হচ্ছে যে গাভী যেটা দুধ পাওয়া যাবে ওইটাই।
হ্যাঁ, আপনি কত গ্যারান্টি দেবেন আকিব ভাই?
এটা আপনার হচ্ছে আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠাশ লিটার সকাল এবং বিকালে বুস্ট করে আঠাশ লিটার দুধ,
জি, দুই বেলাতে আঠাশ লিটার বুঝ করে তারপরে গাভী আমার বাসায় থেকে নিয়ে যাবে।
মাশাআল্লাহ একদম সুস্থ।
আর এটা কিন্তু অরিজিনাল একবারে মানে সিলমারা গাভী যাকে বলা হয় ওইটা কিন্তু গ্ল্যান্ডো ভাই, গ্ল্যান্ডোর উপর কিন্তু কোনো দাঁত তৈরি হয়নি দুধের আজ পর্যন্ত।
জি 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 আকিব ভাই, এই যে উলানটা কিন্তু পিছনের দিক বের হয়ে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গ্ল্যান্ডো ভাই কাকে বলা হয় দেখেন জাত পার্সেন্ট গুলা, এটা কিন্তু ভাই সবাই কিন্তু আর কি চিনে না, ঠিক আছে?
আচ্ছা দেখেন দর্শকরা দেখাই। হুম
যারা চিনে না তারা দেখলে পরে আইডিয়া করতে পারবে।
জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের গাভী, দুধ থাকবে আঠাশ লিটার। আকিব ভাই ইন্ডিয়ান গ্যালান্ডো গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
দাম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একবারে পানির দর ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে যে কেউ দিতে পারবে না, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজারে আঠাশ লিটারের ইন্ডিয়ান একটা গ্যালান্ডো জাতের গাভী,
জি জি, একবার চ্যালেঞ্জ করার মতো দাম, যে ভাই নিবে সরাসরি কথা বলে খামার এসে নেবে।
দাম দর করতে পারবে আকিব ভাই?
জি জি, সামান্য কিছু কম করা যায় ভাই। আমার গাবি পাইকারি সেল ভাই, বুঝছেন?
জি জি জি
আমার গাবি হলো পাইকারি সেল, যেই নিবে খামারে এসে আপনার একবার স্বল্প রেটে নিতে পারবে।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
আকিব ভাই মাশাআল্লাহ একটা তিন নাম্বার একটা সুটাম দিয়ে গরু নিয়ে আসছেন, কালো সাদা রঙের। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটি জার্সি ফ্রিজিয়ান ক্রস একটি গাবি।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস হবে গাভীটার।
জি, অনেক ভালো উন্নত মানের একটা গাবি ভাই।
জি
মাথার সারটা দেখুন একবারে ফুল জার্সি,
জি জি মাথার শেপটা জার্সি কোয়ালিটির, মাথাটা হচ্ছে ফ্রিজিয়ান।
আর মাজাটা দেখুন ভাই একবারে পুরা একবার দেখুন। হ্যাঁ, যারা চিনে তার বলা লাগবে না, ঠিক আছে?
জি দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
অনেক হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা গাবি।
আকিব ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
এই গাবিটার বর্তমান বয়স দুই দাঁত ভাই,
সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে একটি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন হচ্ছে ভাই।
পাঁচ দিন।
হ্যাঁ,
পাঁচ দিনে মোটামুটি দুধ কেমন পাচ্ছেন?
এখন বিশটা আসতেছে ভাই।
বিশ লিটার দুধ।
জি
জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি, এই গাবিটার গ্যারান্টি থাকে ভাই তেইশ চব্বিশ লিটার ভাই।
জি, তেইশ থেকে চব্বিশ লিটার।
জি জি,
খামারে এসে তেইশ থেকে চব্বিশ লিটার দুধ ভিডিও ভিডিওর তিন নাম্বার থেকে দহন করে নিতে পারবে।
দহন করে নিয়ে যাবে। জি জি, দেখুন বাটগুলা কিন্তু একেবারে স্কোয়ার দেখার মতো।
আচ্ছা, এটা উলানটা দর্শক আমরা দেখাই দিই দর্শক। আচ্ছা, আর বাটগুলো তো ভাই অনেকে এই বাটগুলোকে পেন্সিল বাট বলে থাকে, আপনার কি পেন্সিল বাটই বলবেন?
হ্যাঁ, পেন্সিল বাটে আর কি। জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইন?
বাইশ তেইশ তেইশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তেইশ থেকে চব্বিশ লিটার দুধের গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
খুবই হাই কোয়ালিটি ভাই, খুব ভালো। এবং দেখুন জাত পার্সেন্টটা কিন্তু সর্বোচ্চ সেটা, এক ফোঁটা নাভি নাই, গলায় ঝুল নাই, খুবই হাই কোয়ালিটি গাভি কিন্তু ভাই।
জি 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 মাশাআল্লাহ।
দেখুন উলানটা দেখুন, ঠিক আছে? এগুলা কিন্তু ভাই যারা দুধের গরুর কিন্তু প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে, এটা কিন্তু সম্পূর্ণটাই দুধের উলান, ঠিক আছে?
জি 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 আকিব ভাই এদের জি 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 আর আকিব ভাই গাভী মনে হচ্ছে ন্যাংরা হচ্ছে, কিন্তু আসলে তা না, রাস্তার উপরে খোয়ার কারণে কিন্তু।
আর এই দেখেন ডানো কাকে বলা হয়, এটা কিন্তু ডানো ভাই। এই দেখেন মাদার সাইডটা খুব উঁচা। না না, এদের রাস্তায় খোয়া ভাই, খোয়ার কারণে প্রত্যেকটা গাভি এরকম ভাবে হালকা ইয়া।
জি, আমরা কিন্তু দেখাই দিচ্ছি খোয়ার, দর্শকরা দেখতে পাচ্ছেন যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামার এসে দেখে নেবে ভাই। এই রাস্তায় কাজ চলতেছে তো, এই খোয়াগুলা পড়ে আছে দেখছেন তো।
হ্যাঁ জি, এটা ছিল আকিব ভাই ভিডিওর তিন নাম্বার। দাম কি একদম থাকবে না কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ, সমস্যা নাই, যে ভাই নেবে কথা দামাদামি করে নিতে পারবে।
জি, দাম দর করে নিতে পারবে।
জি জি, এই গাভীটি যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, তাহলে এই গাভীটির দাম আসবে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ
জি, দুধ থাকবে তেইশ চব্বিশ লিটার সারা বাংলাদেশ ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজারে তেইশ থেকে চব্বিশ লিটার দুধ
জি, খামারে এসে নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
দহন করে বুঝ করে নিতে পারবে।
খুবই হাই কোয়ালিটি একটা ডানো গাভী।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ ভাই।
আকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর চার নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী, বিগ উলান পালান সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাই এ কিং জাতের গাভী ভাই, কিং মানে হলে জার্সি ভাই।
জি জি, কিং জার্সি, মানে যার গরুর ভিতরে কিং হলো এটা জার্সি।
গরুর ভিতর কিং মানে ভাই এর মানে জার্সির উপরে ভাই কোনো গাভী আছে কিনা আপনি তো জানেনই, সর্বোচ্চ সেরা হয় হলে জার্সি।
জি ভাই জি, মাশাআল্লাহ মাথার গেটআপ ম্যাটআপ সব তো চমৎকার দেখতে আকিব ভাই।
হ্যাঁ ভাই, অরিজিনাল একেবারে ইন্ডিয়ান জার্সি ভাই এটা কিন্তু।
জি, দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে চার দাঁত ভাই,
দাঁতে চারটা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা কিন্তু ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ভিডিওর চার নাম্বার গরুটার সঙ্গে জার্সি গরুর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
জি জি,
বাচ্চা বয়স হবে কেমন আকিব ভাই?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিনে কিন্তু লাভই এখনো কাঁচা লাভই দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচালাই ভাই, পরে নাই।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে আকিব ভাই?
এটা থেকে এখন আমি একুশ বাইশ লিটার পাচ্ছি।
একুশ থেকে বাইশ লিটার পাচ্ছেন।
জি জি,
দর্শকদের গ্যারান্টি দিবেন কয় লিটার?
পঁচিশ লিটার জ্ঞান থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পঁচিশ, আপনি পাচ্ছেন একুশ থেকে বাইশ লিটার।
কিন্তু একটু সময় লাগবে ভাই, কেবল বাচ্চা দিছে তো আজকে চার পাঁচ দিন হচ্ছে বাচ্চার বয়স, এটা সময় লাগবে দুধ আসতে।
জি জি জি,
এখন যদি কোনো দর্শক বাইরে হয় সেক্ষেত্রে খামারে এসে দু একদিন সময় লাগবে, বুঝে নিতে পারবে পঁচিশ লিটার।
আচ্ছা, দুই একদিন এখন যদি বুকিং করে অনলাইনে, সেক্ষেত্রে কি আপনি কয়দিন পরে আসলে বুঝ করে দিতে পারবেন আকিব ভাই?
এটা তিন থেকে দুই থেকে তিন দিন পর আসলে পারে পঁচিশ লিটার দুধ বুঝে নিয়ে যাবে।
দুই থেকে তিন দিন পর আসলে পঁচিশ লিটার দুধ জেনুইন বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই, সর্বোচ্চ সেরা গাবি ভাই। দেখুন জার্সি কাকে বলা হয়, বাটগুলা কি এত সুন্দর স্কোয়ার, আর উলান কি দেখুন একবার বের হয়ে আছে ভাই।
জি জি জি,
দুধের গাবি কাকে বলা হয় দেখুন,
মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী সুস্থ সবল, প্রত্যেকটা গাভী হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি মানে ভাই দেখুন এইসব গাবি মনে করেন ভবিষ্যৎ গাবি, আর জার্সি মানে কিং ভাই।
হুম
এইসব গাবিতে খামার করলে মনে করেন ভবিষ্যৎ প্রজন্মে মনে করেন তার খামার খালি আগাবেই, ঠিক আছে।
জি, দাম দাম চাচ্ছেন আকিব ভাই?
দুধের দুধের খামার করতে গেলে এগুলা দিয়ে করা লাগবে।
দাম চাচ্ছেন কেমন?
এই গাবিটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম আসবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে পানির দাম দিয়ে দিলাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিগ সাইজের একটা জার্সি গাভী, দুধের কিং, মাশাআল্লাহ।
জি জি,
দাম দর করতে পারবে আকিব ভাই?
হ্যাঁ, আলাদা সাপেক্ষে নিতে পারবে। তবে ভাই আমি কিন্তু একেবারে সর্বনিম্ন রেট বলি, একবারে সর্বনিম্ন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার একবারে পানির রেট। কোনো দর্শক ভাই নিলে সামান্য কিছু কম বেশি করা যাবে।
সামান্য কিছু কম বেশ করে নিতে পারবে।
জি জি, সর্বোচ্চ সেরা গাবি ভাই।
ভিডিওর চার নাম্বার আকিব ভাই সাইড করে দেন, পাঁচ নাম্বার আকর্ষণীয় গরুটা দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ। দেখ
আকিব ভাই ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে
ভাই গাভী দেখুন ভাই, গাভী দেখুন অরিজিনাল ভাই জার্সি কাকে বলা হয় দেখুন ভাই, অরিজিনাল জার্সি ভাই।
জি জি ভাই, কি নিয়ে আসলেন ভাই? অরিজিনাল জার্সি ভাই। আর এ তলা কি ভাই গাভীর?
তলা মানে ভাই আজকে চ্যালেঞ্জ করছি না, সর্বোচ্চ সেরা সেরা গাভী থাকবে ভাই।
জি ভাই জি,
এই অবস্থায় ভাই এটা কিন্তু বিশ লিটার দুধ চলে আসছে।
এই অবস্থায় বিশ লিটার দুধ।
হ্যাঁ আজকে কিন্তু গাভীর ছয় দিন বয়স, বিশ লিটার দুধ এখন রানিং চলে আসছে।
হুম,
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ সেরা ভাই, সর্বোচ্চ সেরা।
সারা বাংলাদেশ। সঙ্গে এটা কি বাচ্চা আকিব ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড়।
ষাঁড় বাচ্চা।
জি জি আজকে ছয় দিন ভাই, ছয় দিন
বাচ্চা বয়স হবে কেমন? ছয় দিন। আর এই যে তলাটা যে আসছে ভাই, এই কি তলা?
ভাই। তলা ফালান কি আসলে যারা গাভী চিনে ভাই, বাটগুলা দেখুন কত সুন্দর স্কোয়ার, আর ওলানের জায়গাটা দেখুন, ডোল না মানে ডোল না হলে পারে কিন্তু ভাই ধান থোয়া যায় না, ধান থোয়ার জায়গা কিন্তু লাগবে ভাই,
জি, ধান থোয়া যায় না। অবশ্যই অবশ্যই দর্শকরা দেখতেই পাচ্ছেন, দুই দশ কেজির বস্তায় যদি আপনি বিশ কেজি জিনিস আটাতেন, আটাবেন, আটবে না কিন্তু।
আট আটবে না কিন্তু ভাই, জায়গা অবশ্যই লাগবে।
জি জি, জায়গা লাগবে জিনিস আটাইতে হইলে।
জি জি
এমনি হাত দিবে কিছু কি বলবে ভাই?
না ভাই কিচ্ছু বলবে না, একবারে শান্তশিষ্ট। দেখুন একবারে শান্তশিষ্ট, দেখেন একেবারে শান্তশিষ্ট, খুবই ঠান্ডা।
দেখ। জি, খুব ঠান্ডা গরু দেখতে পাচ্ছি,
আর জায়গা দেখুন ভাই, দেখেন দেখছেন প্রচুর জায়গা ভাই।
প্রচুর জায়গা আছে কিন্তু। এটা পাঁচ নাম্বার গাভী, দুধ থাকবে বিশ লিটার, জেনুইন গ্যারান্টি সহকারে নিবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে পঁচিশ থাকবে ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, সর্বোচ্চ হাই রেঞ্জ দুধের গাভী।
জি, সর্বোচ্চ হাই রেঞ্জের গাভী।
জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন
আর এটা দাঁত বয়স তো বললেন না ভাই, দাঁত বয়স কিন্তু বর্তমানে কিন্তু চার দাঁত ভাই, এটা সবে মাত্র চার দাঁত ভাই,
সবে মাত্র চারটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন কি হাই রেঞ্জের গাভী, কি গরু ভাই, মাশাআল্লাহ।
অনেক হাই রেঞ্জ আর খুবই হাই কোয়ালিটি ভাই।
দুধ
এই গাভীটি সারা বাংলাদেশ মনে করেন জার্নি করতে পারবে, একেবারে সুস্থ সবল আছে।
আচ্ছা, একদম সুস্থ সবল গরু, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ একেবারে ফ্রেশ আছে।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
দাম চাচ্ছেন কেমন আকিব ভাই? ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ এই গরু দিবেন?
হ্যাঁ ভাই একেবারে পানির দর, আমি বললাম না একবারে স্বল্প রেটে গাভী দেবো।
আচ্ছা, একদম স্বল্প নেবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিশ লিটার দুধ।
জি জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যে ভাই নেবে, আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম বেশি করা যাবে।
জি আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা গাভী।
দেখেন
আকিব ভাই ভিডিওর ছয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, সাদা ধবধবা কালার। ভাই কি জাত মানে গরু এটা ভাই?
ভাই অরিজিনাল রানি বিট, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল রানী বিডের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি আজকে বলছিলাম না ভাই অফার দেবো, সেই অফারের গাভীটা হলে এইটা ভাই।
জি ভাই জি, অফারের একটা গাভী দেখাচ্ছিলেন।
হ্যাঁ অফারের একটা গাভী সর্বোচ্চ ভাই হাই রেঞ্জের একটা গাভী, একবারে অরিজিনাল রানী বিটের গাভী ভাই। দেখুন
আচ্ছা, আর বলছেন সর্বোচ্চ কম দামে থাকবে আজকে।
হ্যাঁ সর্বোচ্চ কম দাম মানে বলছিলাম যে প্রত্যেকটা গাভী কমে দেবো, প্লাস একটি গাভী সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করবো, সেটা হলো এটা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে আকিব ভাই?
এটা এখন বর্তমান দুই দাঁত বয়স ভাই, দাঁত হয়েছিল না, কেবলই দুই দাঁত ভাঙছে।
সবে মাত্র দুই দাঁত ভাঙছে, একদম সুস্থ সবল গরুটা ভাই,
জি জি একেবারে সুস্থ এবং ফ্রেশ, এবং এই গাভীটার থেকে আপনার বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বিশ লিটার।
বিশ লিটার দুধ।
জি সারা বাংলাদেশ ভাই।
জি, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে একটি ষাঁড় বাচ্চা রয়েছে, জি জি একটি রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে আছে সুন্দর রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স হবে আজকে ভাই
বাচ্চার বয়স আজকে মনে করেন আট দিন হচ্ছে, আট দিন।
আট দিন।
জি
আট দিনে দুধের গ্যারান্টি থাকবে জেনুইন বিশ লিটার।
বিশ লিটার ভাই, খুব হাই রেঞ্জের গাভী। দেখুন উলান পালান খুবই হাই কোয়ালিটি, দেখছেন উলানের উলানের এটা দেখুন, খুব হাই কোয়ালিটি।
জি জি দর্শক, জি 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 জি
দাঁড়ান
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব হাই কোয়ালিটির হাই রেঞ্জের গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
দাঁড়ান দাঁড়ান। জি জি, খুব হাই রেঞ্জের একটা গাভী ভাই।
জি
এই গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, একই ভাই মনে করেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম আসবে।
হুম দুই লক্ষ পঁচিশে দুধ থাকবে বিশ
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এরকম গাভী কেউ দেখাতে পারবে না।
বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল আকিব ভাই ভিডিওর ছয় নাম্বার, সাইড করতেন সাত নাম্বার দেখাই।
জি ভাই,
আকিব ভাই ভিডিও লাস্ট আকর্ষণ সাত নাম্বারে ভাই কি গরু নিয়ে আসছেন আরো একটা ভাই, মানে আজকে জি ভাই জি
ভাই আকর্ষণ মানে ভাই আকর্ষণই ভাই, বলছি না শেষে একটা আকর্ষণ আছে, অফার এবং আকর্ষণ দুইটাই থাকবে ভাই।
মাশাআল্লাহ,
মানে খামারে সর্বোচ্চ সেরা যাকে বলা হয়, মানে সেরা সেরা যাকে বলা হয়, দেখুন একবারে গাভীটার লেন্থটা দেখুন, একবারে মাথার থেকে মাজা পর্যন্ত, মাজার উপর যদি চারটা কলসি বসান তাও বসাতে পারবেন।
জি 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 ভাই জি মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
আর মাথাটা দেখুন ভাই, সর্বোচ্চ সেরা, আমার লোকের মাথার উপর দিয়ে চলে গেছে।
জি
মনে করেন ওর হাইট আছে ছয় ফিট লম্বা, এটা উচ্চতা দেখুন ভাই, বিগ সাইজ একটা গরু, সর্বোচ্চ ভাই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, বিগ সাইজ অবশ্যই। আর দাঁতে কয়টা আকিব ভাই?
দাঁতে এটা হলো চার দাঁত ভাই।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা এবার দিবে, প্রথমে একটা বাচ্চা দিয়েছে ভাই, প্রথমে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
জি প্রথম লেকটেশনে কেমন দুধ ছিল প্রথমে?
প্রথম এর দুধের রেকর্ড ছিল ভাই ছাব্বিশ সাতাশ প্রথম বিয়ানে, এবার ইনশাল্লাহ তিরিশ প্লাস থাকবে।
জি তিরিশ প্লাস থাকবে।
যদি কোনো দর্শক ভাই মনে করে বাচ্চা হওয়ার পর দুধ রেডি করে দেওয়া লাগে ভাই, তাও দেবো, সমস্যা নাই।
হ্যাঁ ভাই তিরিশটা দুধ কিন্তু বুঝ করে দিতে হবে আপনার।
হ্যাঁ ভাই অবশ্যই আমি বুঝ করে দেবো, তার কারণ এটা ভাই আমার নিজের একবার কাছের লোকের একটা গাভী, এবং মনে করেন এই গাভীটা আমার একবার চোখের সামনের গাভী।
যে জি জি
যে ভাই নিবে মনে করে যে সে যদি বলে যে আমি বাচ্চা হওয়ার পর নিব, সে বায়না করে রাখলে নিতে পারবে, সমস্যা নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। কোনো ক্রেতা পাই যদি যে কোনো ক্রেতা,
আর দুধের গ্যারান্টি পঁচিশ লিটার থাকবে। আর এত সুন্দর শান্তশিষ্ট ভাই দেখুন, কবকে দেখেন ওলানগুলা দেখুন ভাই, আর এক ফোঁটা পা তুলবেন, আর এক ফোঁটা নাবি নাই দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাটগুলা দেখুন একেবারে চারটা চারদিকে সরানো, সর্বোচ্চ হাই রেঞ্জ দুধের গাভী ভাই।
সর্বোচ্চ হাই রেঞ্জের একটা গাভী মাশাআল্লাহ।
দেখেন এই দেখুন একবার ফ্রেশ হাঁটতেছে গরু, উলান দেখুন পিছনের সাইডটা ভাই।
জি
গাভী আসলে কি বলবো, গাভী তো যারা চিনে হ্যাঁ তাদেরকে আসলে বলা লাগবে না, যারা চিনে না তাদেরকে চিনানো।
হ্যাঁ আকিব ভাই ভিডিও লাস্ট আকর্ষণ সাত নাম্বার গাভীটা, দুধ থাকবে তিরিশ লিটার, দাম চাচ্ছিলেন কেমন?
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আসবে ভাই।
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে ভাই, সর্বোচ্চ হাই রেঞ্জ দুধের গাভী।
সর্বোচ্চ হাই রেঞ্জের গাভী তিন লক্ষ পঁচাত্তর হাজারে তিরিশ লিটার দুধ।
জি, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম,
জি তিন লক্ষ পঁচাত্তর হাজারে পঁচিশ লিটার দুধ জেনুইন বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
তিরিশ লিটার দুধ জেনুইন বোস করে নিয়ে যাবে,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে আকিব ভাই, কোনো রিস্ক হবে?
একেবারে সুস্থ এবং ফ্রেশ আছে।
আচ্ছা, একদম সুস্থ সবল ফ্রেশ গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। গাভীটি বর্তমান প্রেগনেন্ট আছে, আপনার সময় আছে, বাচ্চা দেবে মনে করেন ষোলো থেকে সতেরো দিনের মতো এখন।
জি বাচ্চা হওয়ার পরে নিতে নিতে পারবে নাকি?
হ্যাঁ বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আকিব ভাই কথা হচ্ছে কি যে বাচ্চা হওয়ার পরে যে আপনি দিবেন সেক্ষেত্রে বাচ্চা রিস্ক কে নেবে?
জি বাচ্চার রিস্ক থেকে শুরু করে সব কিছু আমার ভাই, যদি আমার খামারে থাকে, ঠিক আছে।
সব কিছু আপনার। জি অবশ্যই, জি
যদি মনে করে বাচ্চা হওয়ার পর পোষা দেওয়া লাগবে, আমি পোষা দিতে পারবো। আমার নিজস্ব গাড়ি আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
পৌঁছায় দিতে পারবেন, হ্যাঁ নিতে পারবে। এই যে সাতটা গাভী দেখাইলেন, কোনো দর্শক যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নেয়, সুযোগ সুবিধা কী কী থাকবে?
সুযোগ সুবিধা মানে সাতটা যদি একসাথে নেয় সেই ক্ষেত্রে তার গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো, আমার নিজস্ব লোক দিয়ে পৌঁছে দিয়ে আসবো।
জি জি নির্ভয় পৌঁছায় দিবেন।
জি ইনশাল্লাহ নির্ভয়ে পৌঁছে দিয়ে আসবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আমার ফার্ম। যে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তারপরে আমি বলে দিচ্ছি, আমার নাম্বার হলো zero one seven nine eight double nine double three four six.
G
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটস।
সে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করার পরে আমার খামারে আসবে, এসে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, এসে থাকবে, দুধ দহন করবে, দেখে নিয়ে যেতে পারবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আকিব ভাই, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।